প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বরেন্দ্র সংবাদে। আপনাদের সাথে আছি আমি বিথি ঘোষ। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। রাজশাহীতে চাঁদাবাজির দায়ে বিএনপি নেতা বহিষ্কার। রাজশাহীতে মেয়েকে উত্ত্যক্তের প্রতিবাদ করায় বাবাকে হত্যা মামলার আসামি গ্রেফতার। সংস্কার কমিশনের সুপারিশ প্রত্যাহারের দাবিতে রাবিতে ছাত্র সংস্থার মানববন্ধন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো পুরো খবর। রাজশাহী নগর বিএনপির রাজপাড়া থানা শাখার সাবেক যুগ্ম আহ্বায়ক রবিউল আলমকে বহিষ্কার করেছে দলটি। চাঁদা দাবি সহ দলীয় শৃঙ্খলা ভঙ্গ এবং দলের নীতি আদর্শ ও সংহতি পরিপন্থী অনৈতিক কার্যকলাপের দায়ে তাকে দলের প্রাথমিক সদস্য সহ সকল পর্যায়ের পদ থেকে বহিষ্কার করা হয়েছে। এছাড়াও আরএমপির অভিযানে চারজন গ্রেফতার হয়েছে, যার মধ্যে ওয়ারেন্টভুক্ত দুজন এবং মাদক মামলায় দুজন। বিশেষ অভিযানে গ্রেফতারকৃত ইফতেখার আহমেদ রাজ চাঁপাইনবাবগঞ্জ জেলার সদর থানার কালুপুর গ্রামের মোহাম্মদ ওবায়দুল হকের ছেলে। বর্তমানে সে রাজশাহী মহানগরীর শাহ মখদুম থানার ফরেস্ট কলোনির বাসিন্দা। গ্রেফতারকৃত আসামিদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। রাজশাহী মহানগরীতে বিশেষ অভিযানে একজন সহ রাজশাহী মেট্রোপলিটন পুলিশের থানা ও ডিবির অভিযানে মোট পাঁচজন গ্রেফতার হয়েছে। গত চব্বিশ ঘন্টায় মহানগরীর বিভিন্ন স্থানে বিশেষ অভিযান চালিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলা, বিস্ফোরণ ঘটানো, সন্ত্রাসী কর্মকাণ্ড এবং অন্যান্য অপরাধের অভিযোগে একজন গ্রেফতার হয়েছে। এছাড়াও আরএমপির অভিযানে চারজন গ্রেফতার হয়েছে, যার মধ্যে ওয়ারেন্টভুক্ত দুজন এবং মাদক মামলায় দুজন। বিশেষ অভিযানে গ্রেফতারকৃত ইফতেখার আহমেদ রাজ চাঁপাইনবাবগঞ্জ জেলার সদর থানার কালুপুর গ্রামের মোহাম্মদ ওবায়দুল হকের ছেলে। বর্তমানে সে রাজশাহী মহানগরীর শাহ মখদুম থানার ফরেস্ট কলোনির বাসিন্দা। গ্রেফতারকৃত আসামিদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। বিশ্বমানের ল্যাপারস্কোপি প্রযুক্তি নিয়ে রাজশাহীতে চালু হয়েছে এলিট কেয়ার হাসপাতাল অ্যান্ড ট্রেনিং ইনস্টিটিউট। এখানে দক্ষ ও অভিজ্ঞ চিকিৎসক দ্বারা সব ধরনের অপারেশন করা হয়। আমাদের আছে মানসম্মত অপারেশন থিয়েটার, এসি কেবিন ও সাধারণ ওয়ার্ড।
বিশ্বমানের ল্যাপারোস্কোপি প্রযুক্তি নিয়ে আমরা আছি আপনাদের সাথে।
যোগাযোগ টিবি পুকুর মোড়, লক্ষ্মীপুর, জিপিওর উত্তরে, রাজশাহী।
বোয়ালিয়া থানায় মেয়েকে উত্ত্যক্তের প্রতিবাদ করায় বাবাকে হত্যা শীর্ষক চাঞ্চল্যকর হত্যা মামলার অন্যতম পলাতক আসামি তাসিন হোসেনকে গাইবান্ধা সদর থেকে গ্রেফতার করেছে র্যাব পাঁচ। মঙ্গলবার বিকেলে গাইবান্ধা জেলার সদর থানাধীন বল্লমঝাড় ইউনিয়নের বেসিক মোড় এলাকায় অভিযান চালিয়ে তাকে আটক করা হয়। তাসিন হোসেন রাজশাহী মহানগরীর বোয়ালিয়া থানার তালাইমারি এলাকার বাসিন্দা।
গত সতেরোই এপ্রিল বোয়ালিয়া মডেল থানাধীন তালাইমারি শহীদ মিনার এলাকায় শত্রুতার জেরে নিহত ভিকটিম আকরাম হোসেন ও তার ছেলের ওপর হামলা চালায় সন্ত্রাসীরা। নিহত আকরাম একজন ট্রাক ড্রাইভার ছিলেন। হামলায় গুরুতর আহত হয়ে আকরাম হোসেন রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে মারা যান। হত্যাকাণ্ডের পর নিহত আকরাম হোসেনের ছেলে মামলা করেন এবং র্যাব ও অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনী আসামিদের গ্রেফতারের জন্য তৎপর হয়। র্যাব পাঁচ ইতিমধ্যে এজাহার নামীয় এক, দুই, তিন ও ছয় নম্বর আসামিদের গ্রেফতার করেছে। চলমান তদন্তে বিশ মে তাসিনকে গ্রেফতার করে বোয়ালিয়া থানায় হস্তান্তর করা হয়েছে। পুলিশ ও র্যাব বলেছে, পলাতক বাকি আসামিদের গ্রেফতার করে গোয়েন্দা তৎপরতা অব্যাহত থাকবে। নারী বিষয়ক সংস্কার কমিশনের সুপারিশ ও প্রতিবেদন প্রত্যাহার করা সহ চার দফা দাবিতে প্রতিবাদ কর্মসূচি পালন করেছে রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখা ইসলামী ছাত্রী সংস্থা। বুধবার বেলা সাড়ে এগারোটায় বিশ্ববিদ্যালয়ের প্যারিস রোডে এ কর্মসূচি অনুষ্ঠিত হয়। এ সময় তারা নারীর ডাকে মৈত্রী যাত্রার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছেন। তাদের বাকি তিন দফা দাবি হল, ধর্ম, সংস্কৃতি ও জনমতকে অবজ্ঞা করে গঠিত বর্তমান নারী বিষয়ক কমিশন বাতিল করে ধর্মীয় ও সামাজিক বাস্তবতায় বিশ্বাসী প্রতিনিধিদের নিয়ে কমিশন পুনর্গঠন করতে হবে। পতিতাবৃত্তি নির্মূলের কার্যকর ব্যবস্থা নিয়ে সংশ্লিষ্ট নারীদের পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে এবং ধর্মীয় বিধানসমূহকে সংবিধানের আলোকে রক্ষা করে নারী উন্নয়নের একটি ভারসাম্যমূলক রূপরেখা প্রণয়ন করতে হবে। কর্মসূচিতে সংগঠনটির প্রচার ও প্রকাশনা সম্পাদক বলেন, নারী বিষয়ক সংস্কার কমিশনের প্রস্তাবনাগুলো আমাদের ধর্ম, ইসলাম, জাতিসত্তা তথা নারীদের সঙ্গে সাংঘর্ষিক হয়ে উঠেছে, যেখানে নারীদের মর্যাদা খর্ব করা হয়েছে। আমাদের ইসলামিক পারিবারিক আইন রয়েছে, যেমন উত্তরাধিকার সূত্রে সম্পত্তি, তালাক, বিয়ে। এখানে স্বাধীনতার নামে এমন কিছু প্রস্তাবনা উল্লেখ করেছে যা আমাদের পারিবারিক কলহ বা দ্বন্দ্বকে আরো বাড়িয়ে তুলবে। তারা বলছে যে তারা নারী পুরুষের মধ্যে অধিকারের সাম্য প্রতিষ্ঠা করতে চায়, কিন্তু সৃষ্টিকর্তার ইচ্ছা করেই নারী পুরুষের মধ্যে একটা পার্থক্য রেখেছেন, যা আগ্রহ করে নারী বিষয়ক সংস্কার কমিশন একটা যুক্তি পেশ করেছে।
এই ছিল বরেন্দ্র সংবাদে, সাথে থাকার জন্য ধন্যবাদ।